300 ছেলে মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে 22 বছরের সুদীপা। সেই সব ছেলে মেয়েদের যাদের কারো কারো মাথার ওপর ছাদ নেই, দুবেলা ঠিকমতো ভাত জোটে না, বিভিন্ন রাস্তাঘাট এবং স্টেশন চত্বরে ভিক্ষা করে দিন কাটে। চলো আজকের এই ভিডিওতে আমরা কৃষ্ণনগরে সুদীপার কথা জেনে নিই, যার যাত্রা শুরু হয়েছিল মাত্র 17 বছর বয়সে। সুদীপা তখন ক্লাস 11-এর ছাত্রী। নিয়ম করে টিফিন খেতে সে স্টেশনে এসে বসত। সেই সময় তার আলাপ হয়েছিল দুটো বাচ্চা ছেলের সাথে, যারা মূলত সেই স্টেশন চত্বরেই ভিক্ষা করত। তাদের হাতে টাকা দেওয়ার বদলে সুদীপা তুলে দেয় কেক আর বিস্কুট। শুরু হয় তাদের বন্ধুত্ব। আর সেদিন থেকে সুদীপা ঠিক করে নেয়, জীবনে যদি কিছু করতে হয় তাহলে এইসব ছেলে মেয়েদের পাশে সে এসে দাঁড়াবে। আর যেমন ভাবনা তেমনই কাজ। 2019-এ 9 জুন পাকাপাকিভাবে শুরু হয় সুদীপা এবং তার শুভাকাঙ্ক্ষীদের যাত্রা, যেখানে তারা 20টা বাচ্চার শিক্ষা থেকে খাওয়া থাকার ব্যবস্থা নিজেদের কাঁধে তুলে নেয়। আর ধীরে ধীরে সেই বাচ্চাদের সংখ্যা বেড়ে দাঁড়ায় 300। খাওয়া দাওয়া, লেখাপড়া, নতুন জামা থেকে শীতের বস্ত্র দেওয়া, হেলথ চেক আপ ক্যাম্প থেকে থ্যালাসেমিয়া ক্যাম্প, ওষুধ দেওয়া থেকে শুরু করে সমস্ত দায়িত্ব তারা নিজেদের কাঁধেই তুলে নেয়। সেই বাচ্চাদের নিয়ে তৈরি হয় পাঠশালা, যার নাম তারা দিয়েছে একটু ঢিলেমি। তবে নামটার সাথে তাদের কাজকর্ম একেবারেই মেলে না, কারণ তারা এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ গড়ে তুলতে চায়। তাদের একটাই লক্ষ্য, যে এই সমাজ থেকে ভিক্ষাবৃত্তি দূর করে বাচ্চাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করা। তবে এখানেই থেমে যায়নি বছর 22-এ sudipa chatterjee. 2022 সালে সে তার মরণোত্তর চক্ষুদান, মরণোত্তর দেহদান ও অঙ্গদান করার প্রতিশ্রুতি নেয়। এছাড়াও নিয়ম করে সে রক্তদান শিবিরে যোগ দেয়, কারণ তার এটাই মনে হয় তার জন্য যদি একটা মানুষও প্রাণ ফিরে পায় তাহলে সেটাই হবে তার জীবনের সবথেকে বড় জন্মদিনের উপহার। ও জন্মদিনের কথা বলতেই মনে পড়ল, সে তার প্রত্যেক জন্মদিনে ওই বাচ্চাদেরকে নিয়ে রেস্তোরাঁতে খেতে যায়, কারণ তার কাছে ওই বাচ্চারাই সব, যাদের ভালোবেসে সে বাচ্চা গ্যাং বলে ডাকে, আর সে হলো সেই বাচ্চা গ্যাংয়ের ছোট্ট মা। কিন্তু কিভাবে সম্ভব হচ্ছে এই বৃহৎ উদ্যোগ নেওয়া? টিম লাফালাফিকে সুদীপা জানায় যে তারা পকেট মানি বাঁচিয়ে কাজগুলো করে চলেছে এবং তার পাশে রয়েছে তার বাবা, মা আর কয়েকজন দাদা দিদি। সুদীপা আরও জানাচ্ছে যে তারা নিয়ম করে বৃক্ষরোপণ এবং সেফ ড্রাইভ সেভ লাইফ প্রজেক্টের মাধ্যমে সতর্কবার্তা পৌঁছে দিচ্ছে সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে। সুদীপার এই উদ্যোগ আরও সফল হোক, আমরা আশাবাদী আজকের এই ভিডিও দেখার পর অনেকেই তার পাশে এসে দাঁড়াবেন। আর সুদীপার সাথে যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চান তাহলে তারা এই নম্বরগুলো লিখে নিতে পারেন। সুদীপার এই চিন্তাধারা এবং উদ্যোগকে গোটা টিম laughalaughi স্যালিউট জানায়। তার এই কাজের মধ্যে দিয়ে সমাজে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন হলো। laughalaughi কথা বলে তোমার আমার মতন সাধারণ মানুষদের নিয়ে, যারা প্রতিনিয়ত চেষ্টা করছে নতুন কিছু উদ্যোগ নেওয়ার, যাতে সমাজ একটা ভালো বার্তা পায়। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলো না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করো।